প্রত্যেক ঘরের পিতা মাতাকে জিজ্ঞাসা করা হবে, তোমার ছেলেকে কোথায় পড়াইছো, তোমার ছেলেকে কতটুকু দিন ধার্মিক শিক্ষা দিয়েছ? আপনি কি জবাব দিবেন? ও কোরআনের হাফেজের মা, ও কোরআনের হাফেজের বাবা, আনন্দের সহিত বলবে, আমার কোরআনকে হাফেজ বানাইছি। সুবহানাল্লাহ। কোরআনে হাফেজ কিয়ামতের ময়দানে পড়বে, ইকালু লিসাহিবিল কোরআন ওয়া ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ফাকাদ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, আও কামা ক্বালা an-nabiy আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী হাসানপুর মাইজগ্রাম ও তালপুকুরিয়া তরুণ সমাজ কর্তৃক আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি ও আমার যুবক ভাইয়েরা ও আমার পর্দানিশীন মা ও বোনেরা, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল আসরের নামাজ আল্লাহ তাআলা সবচেয়ে বড় হুকুম আদায় করার পরে একটি দিনই মাহফিল, একটি দিনই মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই মন খুলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজকর্ম থেকে অবসর করে আল্লাহ তাআলার বন্ধু পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনি কথাবার্তা শোনার জন্য মাহফিলে আসিয়া বসার তৌফিক দান করেছেন। আবার মন খুলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত দুটো হলো সূরাতুল বাকারা। আমরা যাকে আলিফ লাম মিম সূরা বলে প্রসিদ্ধভাবে জানি। ওই আয়াতের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটি এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই এবং ভুলের কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কেউ কোরআনের কি ভুল ধরতে পেরেছে? কত ইহুদি, খ্রিস্টান, নাসারা কোরআনের ভুল ধরতে গিয়ে উনিও মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি কোরআন পড়ে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং এই কোরআন অনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোরআন যিনি পড়েছেন, যিনি আমল করেছেন, ওই কোরআন পড়নেওয়ালা, ওই কোরআনের উপর আমল করনেওয়ালার মাতা এবং পিতাকে এমন একটি মুকুট পরানো হইবে যেই মুকুট সূর্যের আলো থেকেও সবচেয়ে বেশি আলো হবে। সুবহানাল্লাহ। তাহলে যেই ছেলে কোরআন পড়েছে এবং ওই অনুযায়ী আমল করছে, তার পিতা মাতার এরকম সম্মান। সুবহানাল্লাহ। আর যে নিজেই আমল করবে, নিজেই কোরআন পড়বে, তার তো তুলনার বাহিরে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, আপনাদের এলাকার ভিতরে একটি মাদ্রাসা আছে, এ হাসানপুর দুই হাজার চব্বিশ সালে সাকসেস হয়েছে। প্রাথমিক বিদ্যালয় আছে, কলেজ আছে। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে আল্লাহর এক বান্দা, যার নাম জনাব কাউসার চৌধুরী আজাদ সাহেব, ওনার দিলে আল্লাহ তাআলা এমন এক ইলম ঢেলে দিয়েছেন, উনি মাদ্রাসা দিয়ে আপনাদের হাসানপুর গ্রামকে আলোকিত করেছেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজরিন, এই মাদ্রাসায় কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয়। আমি আলী আজগর সুলতানি এটার একটা ব্যাখ্যা করেছি এইভাবে যে জনাব কাউসার চৌধুরী সাহেব আপনাদের এলাকায় একটি গাছের চারাকে রোপণ করছে। কি রোপণ করেছে ভাই? একটি গাছের চারাকে রোপণ করেছে। একটি গাছের চারাকে যদি রোপণ করে, এই গাছ রোপণ করার পরে কি ফল খাবো নাকি সার দিতে হবে, ওষুধ দিতে হবে? কি কি দিতে হবে? সার দিতে হবে, ওষুধ দিতে হবে। জনাব কাউসার চৌধুরী আজাদ সাহেব আমাদের হাসানপুর গ্রামে একটি গাছের চারা লাগিয়েছে, আর আমাদের এলাকার বাসীর দায়িত্ব হলো এই চারার ভিতরে পানি দেওয়া, ঠিক নাকি বেঠিক? এই চারার ভিতরে পানি দেওয়া, দ্বিতীয় হলো এই এই চারার ভিতরে ঔষধ দেওয়া। এখন চারাটা কি? এই চারার কি নাম? মাদ্রাসা। চারার কি নাম? মাদ্রাসা। উনি মাদ্রাসা দিয়েছেন, ওনার নিজে অনুদান দিয়ে আল্লাহর রহমতের উসিলায়। তাহলে আমরা চারা দিব, ওষুধ দিব কি দিয়ে? আমার আপনার ছেলে মেয়ে দিয়ে এই মাদ্রাসাকে ভরপুর করব। সবাই বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তাহলে উনি চারা লাগিয়েছেন, আমরা ইনশাআল্লাহ কি দিব? ছাত্র ছাত্রীদের মাদ্রাসা ভরপুর করে দিব। আর এই মাদ্রাসা কি পড়া হয়? কোরআন পড়ানো হয়। আমি কিছুক্ষণ আগে হাদিস পড়েছি, ফাকাদ ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর পয়গম্বর সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন, মান ক্বারাআল কুরআনা, যেই ব্যক্তি কোরআনকে পড়বে, ওয়া আমিলা বিমা ফীহি, আর যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এমন একটি মা বাবাকে, আব্বু আম্মুকে এমন একটি মুকুট পরানো হইবে, সূর্যের আলো কি, সূর্যের আলো থেকে আরো দশ গুণ বেশি আলোকিত হবে। বলি সুবহানাল্লাহ। ও আমার হাসানপুর এলাকাবাসী মা বোনরা খেয়াল করে শোনেন, আমরা তো ছোটবেলা এক মুক্তবে কোরআন শরীফ পড়েছি। অনেকে ভাবতেছি ছোটবেলায় কোরআন পড়লেই হয়, আবার অনেকের মা অনেকের বাবা গর্ব করে বলে আমার ছেলে ছোটবেলা মুক্তবে কোরআন খতম করেছে। ভালো কথা, কোরআন খতম করেছে, এটা কি জীবনে কি একবার খতম করতে হবে নাকি বারবার খতম করতে হবে? ও আমার মা বোনেরা খেয়াল করে শোনেন, অনেকের ঘরে খোদার লানত, খোদার গজব টেলিভিশন আছে। এই টেলিভিশনকে দৈনিক, সাপ্তাহিক, মাসিকে ঘরে চাকরানি রাখে পরিষ্কার করার জন্য। টেলিভিশনের সামনে একটা পর্দা থাকে, মাসের আগা মাথায় এটা পরিষ্কার করে। আমার ফ্রেন্ড আসবে, আমার গার্লফ্রেন্ড আসবে, এটা দেখলে কি অবস্থা, কত ভালো, অথচ এটা কত বারবার ধুইতেছে। অথচ এই কোরআন অনেকের ঘরে পড়ে আছে, শুধু মাহে রমজান মাসে এই কোরআনকে শুধু ধরে, আর পুরা বছর এগারো মাস এই কোরআনকে ধরে না। এমন আছে কিনা? এমন আছে কিনা? ও দোস্ত খেয়াল করে শোনো, অনেকের ঘরে এরকম আছে, মাসে মাসে টেলিভিশনের সামনের পর্দাটা পরিষ্কার করে ক্লিন করে। আর আমার এই কোরআন, আল্লাহর এই কোরআন, এই কোরআনের উপর একটা জুরদান ছিঁড়তে পারে না, গিলাপ ছিঁড়তে পারে না। এই কোরআনের উপর হাত দিলে এক থেকে দুই থেকে তিন ইঞ্চি চৌড়া ধুলা পড়ে আছে, ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন মানুষকে হেদায়েত দেয়, সুবহানাল্লাহ। আবার এই কোরআন যে ব্যক্তি অপমাননা করবে, বেয়াদবি করবে, এই কোরআনের কারণে অপমান করার কারণে আবার এই ব্যক্তি গুমরাহ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, এই কোরআন এমন একটি কোরআন, বাংলাটা আপনি অক্ষর পড়েন, সরে সরে পড়েন, এ বি সি ডি পড়েন, সব হবে কিনা? সব হবে নি? না না না। অথচ আল্লাহর পয়গম্বর বলেছেন এটা এমন একটি আল কোরআন। ফাকাদ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআনের ভিতরে একটি ওয়ার্ড, একটি হরফ যে ব্যক্তি পড়বে তার আমলনামায় ওয়াল হাসানা একটি নেক আমল লেখা হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আমার আল্লাহ একটি নেক আমলকে দশটি নেকের সমতুল্য সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা অনেকে আলিফ লাম মিম ইয়াসিন তেলাওয়াত করি, আমরা অনেকে মনে করি এগুলো একটি হরফ। না না না, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। এখানে একটি ওয়ার্ড নয়, একটি হরফ নয়, এখানে তিনটি অক্ষর আছে। ওয়ালাকিন আলিফুন হরফ, আলিফ একটি শব্দ, ওয়ালামুন হরফুন, লাম একটি শব্দ, ওয়া মিমুন হরফুন, মিম একটি শব্দ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আলিফ লাম মিম তেলাওয়াত করলো, পাঠ করলো, আল্লাহ তাআলা তার আমলনামায় তিন দশে তিরিশটি নেকি সওয়াব দান করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন ও আমার এলাকাবাসী মা বোনরা খেয়াল করে শোনেন, এ হাসানপুর কাউসার চৌধুরী মাদ্রাসায় অন্য কোনো কিছুই শেখানো হয় না, একমাত্র কোরআনকে শেখানো হয়, ঠিক কিনা? জোহরের নামাজ পড় থেকে নিয়ে আসর পর্যন্ত কি শুনেছেন? বলে আল্লাহু আকবার। এই মাহফিল তো আজকে অনেক বছর মাহফিল চলতেছে, এগারোতম, ধারাবাহিকভাবে এরকম কোরআন তো শোনেন নাই। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে আরম্ভ হয়ে গেছে, চব্বিশ সালের শেষ পর্যায়ে মাহফিল। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার তালিবুল ইলম দিয়েই আলহামদুলিল্লাহ আজকের এই মাদ্রাসার প্রথম অভিশন আমরা শুরু করেছি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসা ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে হাফিজি অর্থাৎ হেফজখানা খোলা হবে, বলি আল্লাহু আকবার। আবার বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন জনাব কাউসার চৌধুরী আজাদ সাহেবের মনের আশাকে আল্লাহ তাআলা যেন পূরণ করে, বলি আমিন। ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর বলেন, ফাকাদ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, মান ক্বারাল কুরআন, যেই ব্যক্তি কোরআনকে পড়ল, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, আর যে ছেলে যে হাফেজ কোরআনের হাফেজ হালালকে হালাল মানিয়ে হারামকে হারাম বানিয়ে চলল, ওই হাফেজ সাহেব জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, কোরআনের হাফেজের বাবা, কোরআনের হাফেজের মা কত কষ্ট করে তাকে কোরআনের হাফেজ বানিয়েছেন, তারা কি জান্নাতে যাবে না? তারা কি জান্নাতে যাবে না? আল্লাহু আকবার বলেন সবাই, আবার বলি আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন, এই কোরআনের হাফেজকে একটি স্পেশাল একটা অফার দেওয়া হবে। কি দেওয়া হবে? একটি অফার দেওয়া হবে। কি স্পেশাল একটা অফার দেওয়া হবে? উনি তো জান্নাতি যাবেন, মা যদি জাহান্নামে যায়, বাবা যদি জাহান্নামে যায়, এই কোরআনের হাফেজকে স্পেশাল ভাবে একটি সুবর্ণ সুযোগ অফার দেওয়া হবে। ওয়াশাফাউহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। সবাই মন খুলে বলি সুবহানাল্লাহ। ওয়াশাফাউহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, যে মা যে বোন তার একটি ছেলেকে একটি মেয়েকে কোরআনের হাফেজ বানাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠোর ময়দানে তাকে এমন একটি স্পেশাল অফার দান করবেন, তার আত্মীয় স্বজনের ভিতরে এমন দশজন লোক, যেই দশজন লোক জাহান্নাম অবধারিত, এই দশজনকে সুপারিশ করে তাকে জান্নাতে পৌঁছাই দিবেন। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার চার টাকা পাঁচ টাকা লোভের পিছনে পড়ে নিজের ছেলেকে দ্বীনি ইলম থেকে মাহরুম বানাইয়েন না। সম্মানিত হাজরিন, স্কুলে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, মানা নাই, ডাক্তার লাগবে, টিচার লাগবে, আমাদের সব কিছু লাগবে, লেকিন সর্বপ্রথম ফিতরত ইসলাম, তাকে ধার্মিক শিক্ষা দেওয়া, এটা মা এবং বাবার কর্তব্য, ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আর রাইয়া। কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যক্তির অধীনস্থ সম্পর্কে প্রত্যেক ঘরের পিতা মাতাকে জিজ্ঞাসা করা হবে, তোমার ছেলেকে কোথায় পড়াইছো, তোমার ছেলেকে কতটুকু দিন ধার্মিক শিক্ষা দিয়েছ? আপনি কি জবাব দিবেন? ও কোরআনের হাফেজের মা, ও কোরআনের হাফেজের বাবা, আনন্দের সহিত বলবে, আমার কোরআনকে হাফেজ বানাইছি। সুবহানাল্লাহ। কোরআনে হাফেজ কিয়ামতের ময়দানে পড়বে, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। ও মা হাসানপুর এলাকাবাসী, খেয়াল করে শোনেন, যে মা যে বাবা সন্তানকে কোরআনের হাফেজ বানাইছে, কিয়ামতের দিনে কোরআন সাহেবে কোরআনকে বলা হবে, ইউকালু লিসাহিবিল কোরআন, ও সাহেবে কোরআন ইকরা, পড়ো। ইকরা মানে কি? পড়ো। ইকরা পড়ো, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। মাদ্রাসা যেরকম ভাবে তুমি তেলাওয়াত কত সুন্দর মধুর কণ্ঠে পড়েছ, কোনটা মদের হরফ, কোনটা লিনে হরফ, কোনটা ওয়াজিব কোনটা, কোনটা ইকফায়ে স্বাভাবিক, কোনটা ইকলাব, কোনটা ইদগামে বাগুন্না, এইভাবে তুমি তেলাওয়াত করো। সাহেবে কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বলে আল্লাহু আকবার, বলিষ্ঠ কণ্ঠে বলি আল্লাহু আকবার। সাহাবে কোরআন তেলাওয়াত করতে থাকবে, পড়তে থাকবে। অরাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। কোরআন পড়তে পড়তে যেই জায়গায় তার শেষ আয়াত হবে ওই জায়গায় তার স্থান হবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনি কি চান আপনার ছেলে মেয়েকে কোরআনের হাফেজ বানাইতেন? চান কিনা আপনারা? আল্লাহ তাআলা আমাদের সবার মনের আশাকে পূরণ করে বলি আমিন। বাহেরা আমার, ও আমার হাসানপুর এলাকাবাসী, মনোযোগ সহকারে শোনেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, ফাকাদ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। আল্লাহর পয়গম্বর বলেছেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায় তখন তার দফতরি আমলনামাটা বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, সালাসা মানে তিন, ওয়াহিদ মানে এক, ইসনান মানে দুই, সালাসা মানে তিন। ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা জিনিস, তিনটা আমল জারি থাকবে। ওই লোক মারা গেলেও দুনিয়াতে যেরকম থাকা অবস্থায় নামাজ পড়লে, সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে, আল্লাহু আকবার বললে তার আমলনামায় সওয়াব যোগ হইতো। এরকম ভাবে এই লোক মারা গেলেও তার আমলনামায় সওয়াব যাইতে থাকবে। বলি সুবহানাল্লাহ। এমন কয় ব্যক্তি? তিন ব্যক্তি। কয় ব্যক্তি? আরো জোরে কয় ব্যক্তি? আরো জোরে কয় ব্যক্তি? এক নম্বর ইল্লা মিন সাদকাতিন জারিয়া, যারা সদকা জারিয়া করেছে। সদকা জারিয়া মানে এটা কি? সদকা জারিয়া মানে হলো, এটার কি নাম? যে বলিষ্ঠ কণ্ঠে বলি, এটার কি নাম? আরো জোরে, এটার কি নাম? সবাই বলেন কোরআন শরীফ। এমন একটা কোরআন শরীফ হাদিয়া করে মসজিদে দিয়েছেন বা কোন একটা এতিমখানা মাদ্রাসা দিয়েছেন, ওই সন্তান সকালবেলা কোরআনকে খুলে পড়ে আলিফ লাম মিম, দিয়েছেন কে? আব্দুর রহমান। পড়ে কে? আব্দুর রহিম। আব্দুর রহমান এখন কিন্তু দুনিয়াতে নাই, ঠিক কিনা? উনি মারা গেছেন, ওনার কি আছে? বলতে কষ্ট হয়, কি আছে? আরো জোরে কি আছে? এই কোরআন শরীফ আছে। যতদিন এই কোরআন শরীফ থাকবে ততদিন তার আমলনামায় সব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের পাশে চোখ রাঙ্গানি দেখা যায় হাসানপুর কাউসার চৌধুরী মাদ্রাসা। আল্লাহ তাআলা জনাব কাউসার চৌধুরী আজাদ সাহেবকে ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুন, বলি আমিন। উনি আজকে মাদ্রাসা করে দিয়েছে, কি আজীবন থাকবে নাকি? আজীবন থাকবে নাকি? মাদ্রাসা আজীবন থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। ওনার তো গ্যারান্টি নাই কতটুকু হায়াত আছে, কিন্তু যতদিন জনাব কাউসার চৌধুরী আজাদ সাহেবের মাদ্রাসা এ বিদ্যাপীঠ বিদ্যমান থাকবে ততদিন তার আমলনামায় সব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। এটা হলো সদকা জারিয়া। আও ইলমিন ইয়ানতাফাউ বিহি। ও মা ও বোন, খেয়াল করে শুনেন, আপনার ছেলেকে একজন কোরআনের হাফেজ বানাইছেন, কোরআন একজন আলেম মুফতি সাহেব বানাইছেন। এই আলেম সাহেব এক্সাম হিসাবে বলতেছি, আমি আলী আসগর সুলতানি, আমার উস্তাদ লালফুল মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা। এখন আমি শিক্ষক হয়ে এই মাদ্রাসায় পরিচালনা করতেছি আপনাদের খাদেম হিসাবে। ছেলে মেয়েদেরকে পড়াইতেছি, তোমরা পড়ো আলিফ বা তা সা। আমি এখন নাই, আমার ছাত্র হাফেজ হয়েছে, আলেম হয়েছে। যতদিন এরকম ধারাবাহিকভাবে চলতে থাকবে ততদিন আমার কবরে সব যাই থাকবে। বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার শেষ, আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা। তিন নাম্বার হলো, ও আমার হাসানপুর এলাকাবাসী মা বোনরা খেয়াল করে শুনেন, একটু দিল দিলের কান লাগিয়ে শুনেন। আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন একজন নেককার সন্তান বানাইছেন যে নেককার সন্তান আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের সামনে গিয়ে বলে, দুটো হাত উঠিয়ে বলে, সবাই মন খুলে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা যদি বলতে পারে মা বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সন্তান নামাজ পড়বে, জিয়ারত পড়বে। ও মা ও বোন একটু খেয়াল করে শোনেন, দুই টাকা চার টাকা পয়সার পিছনে পড়ে আপনাকে ভাতা দিবে, আপনাকে এই দিবে, আপনাকে সেই দিবে। এই কারণে আপনি দ্বীনি ইলম থেকে, ফিতরত ইসলাম থেকে আপনার ছেলেকে আপনি বঞ্চিত করেছেন। কিয়ামতের ময়দানে কাঠগড়া দাঁড়িয়ে আপনি হিসাব দিতে হবে। সম্মানিত হাজিরিন, অনেকের ঘরে অনেকের মা অনেকের বাবা তাহাজ্জুদ গুজার, ছেলে সামনে এসএসসি পরীক্ষা আছে, মেয়ের পরীক্ষা আছে, মা তাহাজ্জুদ নামাজ পড়ে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে। বাবা ফজরের সময় মসজিদে যায়, মা উঠে নামাজ পড়ে, সাস গুজার আওয়াবিন গুজার, কিন্তু ছেলেকে ঘুম থেকে জাগ্রত করে না। কেন জাগ্রত করে না? আমার ছেলে সকাল ছয়টা থেকে গণিত তার এক্সাম আছে, সকাল ছয়টা বাজে তার গণিত প্রাইভেট আছে। এখন ভোরবেলা সকালবেলা ঘুম থেকে জাগ্রত করলে তার মাথার ভিতরে ডিস্টার্ব হবে, পড়া ঢুকবে না, অঙ্ক ঢুকবে না। ওই নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়া দাঁড়িয়ে ওই সন্তান জবাব দেবে, আল্লাহ তোমার কাছে আমার একটু আকাঙ্ক্ষা, আমার মা আমার বাবাকে আগে জাহান্নামে ঠেলিয়ে দেন, তারপরে আপনি আমাকে জাহান্নামে দেন। নাউজুবিল্লাহ। কেন? আপনি ধার্মিক শিক্ষা না দেওয়ার কারণে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আগে বলেছি, জনাব কাউসার চৌধুরী সাহেব একটা গাছের চারা লাগাইছে। কি লাগিয়েছে? গাছের চারা লাগিয়েছে, আপনাদের কাছে আমানত দিয়েছে। আপনারা ছেলে মেয়ে দিয়ে এই মাদ্রাসায় কামিয়াবি করবেন তো ভাই? বলে ইনশাআল্লাহ। মনকে বলে ইনশাআল্লাহ। দুশ্মনী করবেন না, হিংসা করবেন না। এটা মাদ্রাসা নয়, এটা দ্বীনি জান্নাতের বাগান। যেই লোক এই মাদ্রাসার সাথে গাদ্দারি করবে, দুশ্মনী করবে, তুমি ঠেলে যাবা, মাদ্রাসার কিছু হবে না, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাসের নিয়তে আমল করার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।